ও হো হো,
কেমন?
থাল থালটা নতুন করে ফেলেছে দেখেন। এ বাবা, আর ধুতে আমরা রেখেছে। আর যে ঝোলটা দেখছেন এটা রোদে দিলেই টেনে। যাও সামনে যাও।
ইয়ে এটা নাচে, এটা নাচে।
একটা বাজে, আর আজকে একটা রাত একটার সময় আমার দাদা আসছে। দাদার ভটের duty পড়েছিল নিউ জলপাইগুড়িতে, তা ওখান থেকেই আসছে। আমাদের এই স্টেশনে বিষ্ণুপ্রিয়া স্টেশন আছে, এখানে আর ট্রেনটা দাঁড়াবে না, এক্সপ্রেস নবদ্বীপ স্টেশনে দাঁড়াবে। তা ওখান থেকে টোটো ধরে আসবে। আর প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়ে গেছে। হুম, আমার ভিডিওটা এডিটিং করে আপলোড করে সব ঠিকঠাক করে টাইম সেট করে রাখলাম। এখন এখন আর ঘুমাবো না, ঘুমালেই না ঘুমিয়ে যাবো, একটা বাজে তো, আধা ঘন্টা ওয়েট করে চলে আসবো। খুব ঝড় বৃষ্টি হয়ে গেল খুব, আর কারেন্টও নেই জানেন। আর আমার এই সিঁড়ির নিচে ওপরের গেটটা হয়তো মনে হয় হাওয়ায় খুলে গেছে, আংটা দেওয়া নেই, আর সিঁড়ির নিচে জলে ভর্তি হয়ে গেছে। দেখ গামলাটা দিয়ে রেখেছি, দেখুন জলে সব জল হয়ে গেছে, উপর থেকে পড়েছে এটা দিয়ে গামলাটা। সবাই শুয়ে শুয়ে বন্ধুদের দুই একটা ভিডিও দেখবো, তো তখন দাদা চলে আসছে। আসছে দেখি দরজা খুলি। দেখুন কিরম বৃষ্টি হয়েছে, এই দেখুন কি বৃষ্টি হয়েছে, এখনো হচ্ছে। এই দেখুন আমার দাদা আসছে, এখন বাজে হচ্ছে দেড়টা, দেড়টার সময়। রাস্তায় জল জমে গেছে না, ভিজে গেছে না?
প্রচুর বৃষ্টি।
হুম, দেখুন কত ঝড় বৃষ্টি হয়েছে কালকে রাতে, সব ভেঙে পড়ে গেছে, এমন অবস্থা হয়েছে। এত বৃষ্টি, এত ঝড়। চলো কাজটা সেরে নিই। আবার সকাল সকাল রোদ উঠে পড়েছে আজকে। বলো গুড মর্নিং।
হ্যাঁ।
বাবা ফোন করেছে তো? কি হয়েছে, আর এত ঝড় হয়েছে, সব একদম কাদা কাদা হয়ে গেছে।
কালকে রাতে আবার এখান দিয়েই উপরে কি দেখে আসলে না খুলে গেছে কি? এখান দিয়ে জল পড়ছিল কেন?
যাবো। হ্যাঁ, আর গোলু বাবু দাদার সঙ্গে,
কালকে উপরের ইয়েটা দরজাটা মনে হচ্ছিল ভেঙে পড়বে, এত জোর জোর আওয়াজ হচ্ছিল।
হ্যাঁ আর গোলু বাবু দাদার সঙ্গে ইয়েতে গেছে বাইরে ঘুরতে, রাস্তায় ঘুরতে গেছে গোলু বাবু। দেখ আসছে মনে হয়।
কতটা জল হয়েছে, এক গামলা ভরে গেছে।
এই গামলাটা ভরে গেছিল সিঁড়ির তলায়।
বাপরে, ঝড় বৃষ্টি হওয়া না,
কাজ বাড়ায়।
এবার ঘরটা মুছে নেবো। মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি, ঘরটা মুছলেই হয়ে যাবে, স্নান করতে চলে যাব। আর এই ঘর মুছতে মুছতে দেখছি, এই দেখুন দাদার সঙ্গে এখন গৌরবাবু আসছে, কি অবস্থা। ও ঘুরতে পারলে ভালোই হয়, আর ও টাটা দিচ্ছে আবার। স্নান টান করে এসে পূজা দিয়ে নিয়েছি।
করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। রান্নাঘরে আস্তে আস্তে শম্পার রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ দাদা চলে যাবে সাড়ে দশটায়, মানে এগারোটায় নৌকো ধরবে। তাই ভাত বসিয়ে দিয়েছে শম্পা। আজ সকালে সবাই অল্প অল্প ব্রেকফাস্ট করবো, ভাত মাছও নেওয়া হয়েছে। চলো কি রান্না করছি করছে শম্পা এখন দেখিয়ে দিই। হ্যাঁ, আমাদের সকালের ব্রেকফাস্ট একটা পাঁচমিশালি সবজি, আর হচ্ছে এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে ডাল, লাউ ডাল যেটা ডাল হয়েছে, আর এই মাছ শম্পা ধুয়ে দিচ্ছে, আর ভাত বসানো হয়েছে। রান্না বান্না আজকে হচ্ছে দশটা বাজে, আর আজকে কি বার? আজকে বুধবার। চলো, চিমনির আওয়াজ হচ্ছে, বাইরে গিয়ে কথা বলবো পরে। হ্যাঁ, আমি একটু ঝটপট রান্নাটা করে নিই, দাদাকে খেতে দেবো। দুপুরেও হয়ে যাবে, বেশি করে করে নিলাম। মাছটা ঝাল সর্ষে, আজকে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা একটু জিরে দিয়ে মাখা মাখা করেছি, রসা রসা। আর এটা হচ্ছে ডাল দেখিয়ে দিলাম, পাঁচমিশালি সবজি, আর এটা বিবাসের ডিম সিদ্ধ আছে, গোলুর আছে, আচার হবে, ওর জন্য শম্পা আমগুলো ছাড়িয়ে ধুয়ে কেটে রোদে দেবে। ছাড়া ফোন দেখছে, দাদাকে খেতে দিয়ে দিয়েছি, দাদা চলে যাবে, তারপরে এখন বাড়ি যাবে। চলো এগুলো একটু গুছিয়ে নিই, খাওয়া দাওয়া করে গুছিয়ে নেবো, বাসন আছে ধোবো, ঠিক আছে।
আবারও একটু আম নিলাম, যেহেতু আচার করবো। আর নিচেই খেতে বসে পড়েছি আমরা। দাদা বসে গোলুবাবু সবজি খেয়ে ঝাল লেগেছে তাও খা।
খেয়ে নিই, আমরা নিচে বসেছি আজকে। কি নিচে দিস না, দাদা ওই খাচ্ছে। হয়ে গেছে।
Tata, bye bye.
হুম,
যেতে হবে না তোমার।
কান্না করবে না দা?
হুম, টাটা।
হ্যাঁ, চলে গেল, এখন কান্না করছে, কত জল জমেছে দেখেছো। এখন ওর জন্য ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। কেউ তাকাও, এই দেখুন, টাটা। এখন এই রোদে ঘুরবে। হ্যাঁ, সকালের দিকে তো আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসে, আর হাওয়া দিচ্ছে আজকে, রোদ হলো হাওয়া দিচ্ছে, কি রোদ বার হয়েছে। তো স্নান করতে পারবি না? প্লিজ দেখেন কোথায় কুকুরটা ঘুমিয়ে আছে, ভিতরে আগুন নেই, কি অবস্থা। ধান সিদ্ধ এখনো বসাইনি মনে। বাপরে বাপ, কি রোদ। মাজা ধোয়া করবা নাকি? বাবা, মেয়েটা কত কাজের দেখো। চলে গেল, এখন ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা। এখন একটু হাওয়া খাবো, বাসন টাসন ধোবো, এই কাজ। মনে হলুদ মাখিয়ে নিলাম, এই আমগুলো রোদে দেবো। সবার দরজা দিস তো, দু ঘন্টা রোদ খেলেই বেশ যথেষ্ট।
বললাম বৃষ্টি হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, জলটা কম খাওয়া হচ্ছে, ওর জন্য মনে হচ্ছে শরীরটা একটু জলের দরকার, তাই একটু ওআরএস গুলে নিলাম। চলো শম্পাকে আর ইকে দিয়ে আসি, বিবাসকে এক গ্লাস করে, আর আমার এই মগটা এক মগ। বাসন মাজা হয়ে গেছে, এখন ভাতটা বসাবো। আর এই পটল না একটু হলুদ হলুদ হয়ে গেছে, পটল কটা পেঁয়াজ দিয়ে ভাজবো, আর ডাল আছে, মাছ আছে, হয়ে যাবে। আর রোদ আজকে যা আছে, এরকম দিনের বেলায় যদি রোদ দেয় না ভালো হয়, জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর গোলুবাবুকে স্নান করতে নিয়ে চলে গেছে, ঘরটা একটু ঝাঁটও দিলাম, কারণ সকালে ঘরটা মোছা হয়েছে তো ভালো করে ঝাঁট ফাট দিয়ে দিলাম। দাদা তো চলে গেল দেখলেন। এখন গোলুবাবু ঘুমাচ্ছে। হ্যাঁ, গোলুবাবুর বাবা আজকে duty থেকে বাড়ি আসছে, উম সামনে তো আর ভোট, ওর জন্যই মনে হয় duty থেকে ছাড়ছে। তা যাই হোক, গোলুবাবুর বাবা বাড়ি আসছে, বিকালে হয়তো গোলুদের নিয়ে চলে যাবে। গোলুরা চলে গেলে আবার খারাপ লাগবে, বেশ কয়েকদিন ছিল। তা যাই হোক, বাবা আসছে, যেতে তো হবেই। আর স্নান টান তো করে সকালে কাজটা সেরে সব এইসব করেছি। এইবার খাওয়া দাওয়া করে আবারও একবার গায়ে জল দেবো, যতই বৃষ্টি হোক তাও একটু রান্না টান্না করি তো কেমন লাগে। হ্যাঁ, আবার একটু গাটা ধোয়া হয়, আবার যখন প্রচন্ড গরম হয় তখন আবার গাটা রাতেও ধোয়া হয়, দু তিনবার ধোয়া হয় ঠান্ডা। এখন আম মাখা হবে। কার কার মুখে জল আসছে আম দেখে, এটার মধ্যে একটু বেশ কাঁচা লঙ্কা লবণ টবণ পড়বে। এখন পটলটা পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, পটলটা হলুদ হয়ে যাচ্ছিল, আর কালকে কারেন্ট ছিল না, ওর জন্য আর মানে ফ্রিজ বন্ধ ছিল। এখানে অল্প ভাত বসিয়েছি, আর এটা আমের চাটনি করবো।
হ্যাঁ, ইয়ে আবার ক্যারি প্যাকেটের মধ্যে থাকলে ভালো থাকে,
ওই আম রোদে দিয়েছি, এবার নিয়ে আসবো।
ফ্রিজের মধ্যে ওই যে শুধু নারকেল নাড়ু।
না সর দেবো। ধনে জিরে মৌরি পাঁচফোড়ন শুকনো লঙ্কা
ইয়েটা কই? কাঁচা লঙ্কা হলে একদম
দিয়েছিস, লবণ চিনি সরিষার তেল।
কাসুন্দি দিয়েছি।
মুখে জল চলে আসছে, কাশু দিয়েছি।
আজ ফোনে দেখছি ফেসবুকে একজন কি সুন্দর একদম এরকম ফালা ফালা করে শুকনো লঙ্কা
আম বড় পেয়ারা, শুকনো লঙ্কা একটা দিয়েছি, পাঁচফোড়ন তেজপাতা।
মাখা রেডি।
হুম, কেমন খা কেমন লাগছে দেখ খেয়ে। হম, আমার মুখে জল চলে আসছে, আগে খাই দাঁড়া, আচার করতে করতে খেয়ে নি না।
কেমন মুখ ছেড়ে যায় বল।
হুম
মায়ের মা খুব ভালো খায় এটা।
বাবা, মা এই আম্মাকে দেখলে হয়তো চলে আসতে পারে বিকালে। একটু দে, চলো আমি খেয়ে নি, মজাটাই আলাদা।
হুম, ঝাল কম হয়েছে না?
ঠিক আছে, হ্যাঁ বাবারে, শম্পা শম্পা চেটে চেটে খাচ্ছে, বলছে আরে একটু আচার থেকে ধুয়ে দিলে ভালো করতাম।
মানে এত ভালো হয়েছে,
ও এই আমার বন্ধুদের মুখে জল চলে আসবে, অত টক্কা দিস না,
মানে আমার মানে এত ভালো লাগে যে কি বলবো।
আর খাস না। থালটা আমার দেখ, থালটা আমার রেখে দে,
তোর বন্ধুরা যা কমেন্ট করবে আমাকে।
থালটা থাল থালটা নতুন করে ফেলেছে দেখেন। এ বাবা, আর ধুতে আমরা রেখে দে।
এই দেখুন আমটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। সারাদিন রোদটা খেলে ভালো হতো, তিন চার ঘন্টা রোদ দিয়েছি যথেষ্ট। এবার গুড় দিয়ে দিচ্ছি, গুড় দিয়ে নাড়াচাড়া করছি।
ধরবো না, হয়ে যাবে।
এদিকে বোনকে বললাম একটু নাড়াচাড়া করতে, আমি এদিকে মশলাটা করে নিচ্ছি। মশলাটা আদা বাটাই করবো, আদা বাটা করলে না মুখে লাগে, বেশ ভালোই লাগে। চলুন আমি মশলাটা করে নিই, হ্যাঁ পরে আপনাদের সামনে আসছি। এই দেখুন মশলাটা হয়ে গেছে, আর এদিকে জল ছেড়ে দিয়েছে। তো
এটা এখন রূপচর্চা করছে, কিন্তু মেরাপাস আমি টাইম নিয়ে রাতে করব। যে প্যাকটা আমি তৈরি করেছিলাম না, ওইটা ও করে, ও দেয় মুখে, আমিও দিই। তুই দিবি? দে। শম্পা বলছে না আমি এখন দেবো না, ওর বাচ্চা উঠে পড়বে। রেডি, এবার মশলাটা দেবো। কালারটাও সুন্দর হয়েছে, আর রোদে দেবো, অটোমেটিক ঠিক হয়ে যাবে।
সবটা দেবো, সবটা দিবি?
হ্যাঁ ধরো, হ্যাঁ বাস বাস বাস। আছে। আর যে ঝোলটা দেখছেন এটা রোদে দিলেই টেনে যাবে। দুপুরের মেনু তো ওই আছে, ডাল, মাছের তরকারি, শুধু ওই পটলটা ছাড়িয়ে করলাম। এই দেখুন পটলটা ছাড়িয়ে পেঁয়াজ দিয়ে করলাম, সুন্দর হয়েছে। খালি সবজি এই দিয়ে আমরা খেয়ে নেবো, আর একটু চাটনিটা টেস্ট করবো ভাতের শেষে। হুম চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আপনাদের সামনে আসছি। গুড ইভিনিং, এখন পৌনে সাতটা বাজে, আর সন্ধ্যা টন্ধা দেবো। দেখতে পাচ্ছেন এত ঘুম চলে এসেছিল আজকে, চোখ মুখ খুলে গেছে, তাই একটু ঘুমিয়ে নিয়েছি, সন্ধ্যা টন্ধা দিয়েছি। আমাদের চা হয়ে গেছে। গোলু বাবু, গোলু বাবু এখন শুয়ে আছে। গোলু বাবুর বাবা আসছে বলছে, কোথায় আছে জানে না। গোলু বাবুদের আজকে নিয়ে যাবে বলছিল, এখন রাত হয়ে যাচ্ছে জানি না। আজকে গোলু থাকবে তাই না? দেখুন ব্যাগ আর একটা একটা ব্যাগ নিলাম, একটা ইয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন সাতটা চল্লিশ বেজে গেছে। আর ভাবলাম গোলু বাবুদের নিয়ে যাবো, কিন্তু গোলু গিয়ে খুব বিরক্ত করে, ওর জন্য ওকে আর নিয়ে গেলাম না। ও এখন ফোনটা আমি বললাম চালিয়ে দিতে, তাহলে ফোনের দিকে ধ্যান থাকবে, কাঁদবে না। যাবো আর ঝটপট চলে আসবো।
কত আংটিটা কিনে দিয়েছিল, কিন্তু আমাকে দিয়েছে
পড়েছি, ঠিক একটা টোটো দেখি, যাবো আর আসবো, বেশি কিছু নেবো না। এই কালকে বৃহস্পতিবারের জন্য, ওর জন্য।
আজকে এত ভিড়, আর সারা রাস্তায় মিছিল বার হয়েছে, মিছিল ভোট যদি না হচ্ছে এরকম রাস্তা জ্যাম হয়েই থাকবে, সব জায়গায় মিছিল চলছে। তা যাই হোক,
গাড়ি থেকে কি খুশি, দেখি তাকাও, খুশি? চলো চলো, মা খুলে দেবে, মা খুলে দেবে। এ এ এ এ, বলো খুশি? হ্যাঁ খুশি।
बात पैसे की नहीं,
এই কত গাড়ি সব নিয়ে আসলাম।
प्लानिंग।
এটার মধ্যে সবজি টবজি আছে, এই টমেটো, ব্যাস এটার মধ্যে ফল আছে, এটা হচ্ছে ঠাকুরের জিনিস আছে এগুলো। গাড়ি, ওরে বাবা কত গাড়ি, দেখি তাকাও, কটা গাড়ি? চারটা। এখন রুটি করে নেব, আর ডিমটা একটু কারি মতো করে নেবো, তাই একটু আলু দিলাম। রুটিগুলো ঝটপট করে নিই। ভাবছিলাম ভাত বসিয়ে দেবো, কিন্তু ভাত আছে অনেকটা, ওইটা আমি আর বোন খেয়ে নেবো। আর হচ্ছে এখন ডিমের কারি হবে, আর হচ্ছে রুটি হবে, আর বেগুন ভাজা দেখি, ব্যাস এই হচ্ছে রাতের ডিনার হবে। চলুন আমি ঝটপট করে নিই, পরে আপনাদের সামনে আসছি। পারবে না, এখানে রাস্তায় গাড়ি আছে। ইয়ে ইয়ে কত গাড়ি সাজিয়েছে ছেলেটা। এই দেখুন বন্ধুরা, কল হয়ে গেছে। বিবাস জিম থেকে বাড়ি এসেছে, এখনই দেবো। সকালেও খাই, কিন্তু এখন জিম থেকে বাড়ি আসলে তো খাবে। এইভাবে ভিজিয়ে রাখলে খুবই ভালো, দেখ অঙ্কুর করে, তাই না? এখনই চলে আসবে বাবা। বিবাস, এই সরি গলু, কে আসবে? বাবা। বাবার জন্য দাঁড়িয়ে আছে, দেখুন অবস্থা। কে এটা?
এটা কে?
কে?
ওখানে ছিলে তুমি? তুই বাবা, ইয়া
যাও সামনে যাও।
ইয়ে এটা নাচো, এটা নাচো, এ এ করো।
বাবা ওদিকে যাবো আমি, স্নান করবো তো বাবা।
ব্যাং, ওইখানে একটা ব্যাং, ওখানে একটা ব্যাং দেখ।
হ্যালো, এই বাবা, এ মা।
আমরা বেরিয়ে, আমরা তো ঘর থেকে বেরিয়েছিলাম সাতটার সময়। বাবা
রেডি, বেগুন ভাজা হয়ে গেছে, এটা ডিমের কারি হয়ে গেছে, আর এটার মধ্যে হয়ে গেছে হচ্ছে রুটি। ব্যাস এই দেখুন রুটি, চলো খেতে দিয়ে দিই। বাসন ধোয়া হয়ে গেছে, খেতে দিয়ে দিই, চোখে না। ও বাবা, সবাই হাসতে থাকেন। আমি পুরো পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। কালকে যেহেতু বৃহস্পতিবার, আমাকে তো সব পরিষ্কার রাখতেই হবে। আর ওভেন টোভেন পরিষ্কার রেখেছি। এখানে দই পাতা হয়ে গেছে, ঠাকুরের বাসনও মেজে নিয়েছি।
এই দেখুন, কালকে যেহেতু বৃহস্পতিবার, আগের দিন বাসন টাসন ধুয়ে রাখলে অনেক সুবিধা হয়। আর এই দেখুন ফল ফ্রুট সব নিয়ে রেখে দিয়েছি। চলুন।
আজ গুছিয়ে নিয়েছি। গোলু বাবুরা ওই ঘরে ঘুমিয়ে গেছে, আমরাও ঘুমিয়ে পড়বো। আর বারোটা বাজে, সব কাজ টাজ গুছিয়ে এই তো এবার একটু ফ্রেশ হয়ে চলে আসবো ঘুমাতে। তা বন্ধুরা ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মধ্যে বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।